আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, এ হচ্ছে আমাদের সুন্দরবনের খলিশা ফুলের এক গ্রেড জঙ্গলের চাকের মধু। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট পিওর। একটু কাছে আসুন তো ভাই। তো এ মধু হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট পিওর জঙ্গলের একদম খাঁটি মধু। তো এই মধুটা আপনারা কতটা বিশ্বাস করবেন আমি আপনাদেরকে বলছি, আমরা আমাকে আপনারা যতটা বিশ্বাস করেন আমার মধুটাকেও ততটা আপনি বিশ্বাস করতে পারেন। আমার কথা হচ্ছে আমি সেল করব কম, লাভ করব কম, কিন্তু মানুষকে ভালো জিনিসটা দেবো। তো আমরা সেটা চাচ্ছি। আমরা আলেম এবং আমাদের কাছে মানুষ ভালো কিছু আশা করে, সেই আশাটা আমাদের রাখতে হবে। সো আমাদের কাছে যারা আমার প্রতি আশ্বস্ত হয়েছেন এবং অনেকেই আমার থেকে মধু নিয়েছেন, মধু খেয়ে অনেকে ভালো বলেছেন আলহামদুলিল্লাহ। সো আর যারা এখনও নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট পিওর আমি গ্যারান্টি দিতে দিতে পারি। আমাদের মধুটা হচ্ছে ল্যাব টেস্টকৃত মধু। সো আমাদের মধুটা আপনি নিয়ে দশ পনেরো দিন খেয়ে যদি আমাদের মধুটা যদি ভালো না লাগে তাহলে আপনি মানে নির্দ্বিধায় রিটার্ন করতে পারেন, ফেরত দিতে পারেন। আপনার এক টাকাও কুরিয়ার চার্জ ফ্রি দিতে ফ্রি দিতে হবে না এবং আপনার ক্ষতিপূরণ দিতে হবে না। যে মধুটা খাবেন সেটার ক্ষতিপূরণ দিতে হবে না, সম্পূর্ণ বিনা টাকা আপনি আমাদের মধুটা ফেরত দিতে পারেন। সো বাংলাদেশের চৌষট্টি জেলার প্রতিটি গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে, প্রতিটি অঞ্চলে আমরা আমাদের মধুটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের প্রতিটি গ্রামে আমরা পৌঁছে দিচ্ছি। সো যারা এখন নিতে যাচ্ছেন আমাদের থেকে নিতে পারেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে আমরা ছাড়ছি এবং এই মধুটাই বাংলাদেশের সবচেয়ে দামি এবং সবচেয়ে উন্নত মধু। এর চেয়ে উন্নত মধু আর বাংলাদেশে নাই। এটা সুন্দরবনের চাকের খলিশা ফুলের এক গ্রেড মধু। তো খলিশা ফুলের মধুটা এটা সাধারণ কোনো মধু নয়, এটা সারা পৃথিবীতে বাংলাদেশ থেকে রপ্তানি করা হয়। সো আপনারা বুঝতে পারছেন এটা কতটা পিওর এবং এক গ্রেড মধু। সো আমি আপনাদেরকে একটু খেয়ে দেখাবো, আমার মধুটা আমি নিজেই খাই। সো এই যে দেখুন, কাছে আনন্দ হয়েছে। মধুটা আপনারা হাতে নিয়ে খেতে পারেন। এই যে মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই টেস্ট। সুন্দরবনের খলিশা ফলের মধু অন্যান্য মধুর চেয়ে গ্রানও ভালো এবং একটু মিষ্টি বেশি। সো একটু কড়া মিষ্টি, আপনারা নিতে পারেন। আবার আরেকটা এই মধুর একটা বৈশিষ্ট্য হলো, আপনি যত ঠান্ডার মধ্যে রাখেন না কেন এই মধুটা জমবে না। সো আমাদের মধুটা খেয়ে দশ পনেরো দিনের মধ্যে যদি আপনি উপকার না পান তাহলে আপনি নির্দ্বিধায় ফেরত দিতে পারেন। যারা অর্ডার দিতে চাচ্ছেন অতি দ্রুত আপনার নাম, নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্স অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে দিন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।